আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। Skilled Freelancer ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা খুব সহজে বাংলাদেশের বাইরে থেকে বাংলাদেশে টাকা নিয়ে আসতে পারবেন। সাধারণত আমরা যারা ফ্রিল্যান্সিং করে থাকি অথবা প্রবাসে থাকি, আমাদেরকে বাংলাদেশে টাকা পাঠাতে একটা ঝামেলা পোহাতে হয়। তো সেক্ষেত্রে আমরা কিভাবে খুব সহজেই বাংলাদেশে টাকাটা নিয়ে আসতে পারবো অথবা প্রবাসী ভাইরা বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন, এরকমের একটা ব্যাংকিং সেক্টর অথবা মোবাইল ব্যাংকিংয়ের সিস্টেম আমি আপনাদেরকে দেখাই দিব, যেটার মাধ্যমে আপনারা খুব সহজেই তেমন কোনো ঝামেলায় পোহাতে হবে না, খুব সহজে টাকা পাঠাতে পারবেন। এবং প্রথম ট্রানজ্যাকশন যেটা করবেন সেটা কিন্তু একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রিতে আপনার ট্রানজ্যাকশনটা করতে পারবেন এবং আপনি খুব অল্প সময়ের ভিতরে, মানে খুব অল্প সময়ের ভিতরে এটা নিয়ে আসতে পারবেন। মানে টাকাটা আপনার কাছে চলে আসবে, যে পাঠাবে তারও কোনো সমস্যা হবে না, ঝামেলা হবে না, খুব দ্রুত পাঠাতে পারবে দুই থেকে তিন মিনিটের ভিতরে এবং আপনিও দুই থেকে তিন মিনিটের ভিতরে এটা অ্যাকসেপ্ট করতে পারবেন। কিছুদিন আগে আমার একটা ক্লায়েন্ট আমাকে ইউনাইটেড কিংডম থেকে টাকা পাঠাইছে। আমি যদি একটু তার রিসিপ্টগুলো দেখাই, আমি তার প্রোফাইলটা না দেখাই, জাস্ট শুধু রিসিপ্টগুলো যদি দেখাই, এই যে দেখেন, সে আমাকে বাংলা পঞ্চাশ ডলারের একটা কাজ ছিল, সেক্ষেত্রে সে আমাকে যেহেতু জিবিপিতে পাঠাইছে, মানে ইউনাইটেড কিংডমের, তো সেক্ষেত্রে ও হচ্ছে আটত্রিশ পয়েন্ট আটচল্লিশ পাঠাইছে। যাই হোক, এটা হচ্ছে জিবিপি। তো সেই ক্ষেত্রে আমার বাংলাদেশে টাকা আছে পাঁচ হাজার নয়শো পঁয়ত্রিশ। তার মানে বুঝতে পারতেছেন যে রেটটাও খুব ভালো পাওয়া যায়, হ্যাঁ রেটটাও খুব ভালো পাওয়া যায়। তো এই জন্য আপনাদেরকে আমি মানে বলবো যে আপনারা খুব সহজে এর মাধ্যমে টাকাটা নিয়ে আসতে পারবেন। সেই সাইটটা কি, সেটার নাম হচ্ছে remitly. রিমিটলির মাধ্যমে আপনারা খুব সহজেই বাংলাদেশে টাকা নিয়ে আসতে পারবেন, ডলার রেটটা ভালো পাবেন, প্রথম ট্রানজেকশনে কোনো ফি লাগবে না এবং আপনার ক্লায়েন্টের কোনো রকমের কোনো ঝামেলা পোহাতে হবে না। খুব সহজে দুই মিনিটের ভিতরে সে একটা অ্যাকাউন্ট তৈরি করে আপনাকে টাকাটা পাঠিয়ে দিতে হবে। এর জন্য আপনার কী কী প্রয়োজন হবে সেটাও ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন, অবশ্যই কোনো জায়গায় স্কিপ করবেন না, যেহেতু এটা লেনদেনের বিষয়, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন, না হলে কিন্তু কোনো সমস্যা হয়ে গেলে পরবর্তীতে আপনার আমও যাবে সালাও যাবে। তো যাই হোক, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এখন কোনো ক্লায়েন্ট যদি আপনার কাছে আসে, এসে যদি প্রথমে এই যে এটা জিজ্ঞেস করে যে এটা কিভাবে কাজ করে, এটা কিভাবে খুলবো আমি, তো সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, আপনি ইউটিউবে যে এটার remitly কিভাবে খুলতে হয়, অ্যাকাউন্ট খুলতে হয়, এরকমের সার্চ করে ইংলিশে যে কন্টেন্টগুলো আছে সেই কন্টেন্টের যে কোনো একটা লিঙ্ক আপনি ক্লায়েন্টকে দিতে পারেন। দুই থেকে তিন মিনিট চার মিনিট সময় লাগবে, সে এটা দেখে অ্যাকাউন্ট একটা তৈরি করতে পারবে। আর যদি সে এটা না পারে, সেক্ষেত্রে আপনি তার পিসির যে কোনোভাবে অ্যাক্সেস নিতে পারেন, এনিডেস্কের মাধ্যমে, জুমের মাধ্যমে, যেভাবে হোক নিয়ে তার অ্যাকাউন্টের ভিতরে যেয়ে সেটা কিন্তু আপনি তাকে একটা অ্যাকাউন্ট তৈরি করে দিতে পারেন। তো অ্যাকাউন্টটা কীভাবে তৈরি করবেন অথবা ক্লায়েন্ট কীভাবে আমাদেরকে সেন্ড করে, সেই দুইটা জিনিসই আমরা এখন দেখব। তো প্রথম অবস্থায় হচ্ছে আমরা একটা ব্রাউজার সিলেক্ট করে নেব।
ধরেন আমি এই ব্রাউজারটা নিয়ে নিচ্ছি। এখানে যাওয়ার পরে আমি এখানে লিখব Remitly, R E M I T L Y, Remitly লিখে ডট কম দিতে পারি, অথবা Remitly লিখলেও চলে আসে। Remitly ডট কম লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এই যে দেখেন এখানে একটা কিন্তু ইয়া চলে আসছে, সাইট চলে আসছে। এখানে আসার পরে আপনার এরকম থাকবে। এখান থেকে আসার পরে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। এই যে সাইন আপে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে একটু ওয়েট করি আমরা। অবশ্যই যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আপনারা চাইলে আমাদের পেজ আছে, পেজের ভিজিট করে আমাকে ওখানে মেসেজ করতে পারেন। আচ্ছা, তারপরে এরকমের একটা ইয়াতে চলে আসবে। এখানে আসার পরে এখানে হচ্ছে আপনাকে মেল দিতে বলবে। মেল দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই একটু স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে? উপরে যে পাসওয়ার্ডটা দিবেন নিচে সেই পাসওয়ার্ডই দিবেন। একই পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, দেখবেন একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এই যে দেখেন একটা অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে, মানে একদম খুব সিম্পল, খুব সহজে কিন্তু আমি অ্যাকাউন্টটা তৈরি করে ফেলতে পারলাম। এখন এখানে এখানে কাজ হচ্ছে যেই ক্লায়েন্ট আপনাকে টাকা পাঠাবে সে কোন দেশ থেকে টাকা পাঠাচ্ছে, সে হচ্ছে ইউনাইটেড স্টেট থেকে টাকা পাঠাচ্ছে, অথবা তার যদি অন্য কোনো কান্ট্রি থাকে সেই কান্ট্রিগুলো এখান থেকে সার্চ করে বের করতে পারবেন, অথবা এখান থেকে আপনি খুঁজেও বের করতে পারবেন। এইখান থেকে খুঁজে বের করে সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিয়ে তারপর নিচে যে আপনার কান্ট্রিটা আপনি এখানে সিলেক্ট করে দিবেন। ধরেন আমি এখানে বাংলাদেশে টাকাটা পাঠাবো, তো বাংলাদেশটা আমি সিলেক্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে আরেকটা পেজ আমাদেরকে নিয়ে যাবে, আমরা একটু ওয়েট করি। তারপরে দেখেন এরকমের একটা পেজ আপনাদের সামনে শো করবে। এখানে আসার পরে এই যে দেখেন এক ডলারে আমাদেরকে একশো উনিশ পয়েন্ট সিক্সটি ফাইভ মানে টাকা দিচ্ছে। তো এক ডলারে উনিশ পয়েন্ট সিক্সটি ফাইভ টাকা মানে মোটামুটি ভালো টাকা দিচ্ছে, কিন্তু পায়োনারে কিন্তু এর চেয়ে অনেক কম। সাধারণত আমরা যখন পায়োনার থেকে কারোর কাছে ডলার সেল করতে যাই তখনও কিন্তু এর চেয়ে কম টাকা পাই, যেমন একশো উনিশ টাকা আঠারো টাকা করে পাওয়া যায়। তো সেক্ষেত্রে কিন্তু এখানে খুব ভালো একটা আমাদেরকে রেট দিচ্ছে। আবার সে তাছাড়া হচ্ছে প্রথম ট্রানজেকশন হচ্ছে ফ্রি, মানে এখানে মূলত সব দিক দিয়ে আপনি একটা বেনিফিট পাচ্ছেন। তারপর হচ্ছে এখানে সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। সেন্ড মানিতে ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করার পরে দেখেন এমন একটা পেজে নিয়ে আসবে। এই পেজ থেকে আমরা হচ্ছে প্রথমে উপরে যেটা আছে you send, এখানে হচ্ছে ক্লায়েন্ট আপনাকে কত ডলার সেন্ড করবে সেটা উপরে লিখবে। তো ধরেন আমি একশো ডলার সেন্ড করব, তো একশো ডলারে কত টাকা আসে সেটা নিচে দেখাচ্ছে। তারপরে হচ্ছে নিচে ডেলিভারি মেথড, মানে ক্লায়েন্ট আপনাকে কিসের মাধ্যমে টাকাটা পাঠাবে, সে কি আপনাকে মোবাইল মানিতে টাকা পাঠাবে, ব্যাংক ডিপোজিটে পাঠাবে, তো ক্যাশ পিক আপে পাঠাবে। সে যদি আপনাকে মোবাইল মানিতে টাকা পাঠাতে চায় তাহলে অবশ্যই আপনার উপায় এবং bkash অ্যাকাউন্ট থাকতে হবে। উপায় এবং bkash অ্যাকাউন্টের মাধ্যমে সে টাকাটা পাঠাতে পারবে। অথবা সে যদি আপনাকে ব্যাংকের মাধ্যমে পাঠাতে চায় তাহলে সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক সহ প্রাইম ব্যাংকে আপনার একটা মানে ইয়া থাকতে হবে। এছাড়া কিন্তু মোর ব্যাংক, এখানে মোর লেখা আছে, তার মানে হচ্ছে আপনি চাইলে মানে আরও মানে আদার্স আরও কিছু ব্যাংক আছে যে ব্যাংকগুলোর মাধ্যমে আপনার টাকা এখানে পাঠাতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আমি মোবাইল মানিটা আমি সিলেক্ট করে দিলাম। মোবাইল মানিটা সিলেক্ট করে দেওয়ার পরে নিচে হচ্ছে পেমেন্ট মেথড, মানে ক্লায়েন্ট এখন কোন কিসের মাধ্যমে আমাকে টাকাটা পাঠাবে। ক্লায়েন্ট কি ডেবিট কার্ডের মাধ্যমে পাঠাবে, ক্রেডিট কার্ডের মাধ্যমে পাঠাবে অথবা ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। যদি সে ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড পাঠায় তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের কাছে টাকাটা চলে আসবে, কিন্তু সে যদি ব্যাংকিংয়ের মাধ্যমে টাকাটা পাঠায় তাহলে কিন্তু তিন থেকে ছয় দিন সময় লাগতে পারে। এটা হচ্ছে তার উপর ডিপেন্ড করবে যদি সে যেভাবে পাঠায়। যদি সে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ডে পাঠায় সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা। তো ধরেন সে হচ্ছে ডেবিট কার্ডের ভিতরে পাঠাবে, ডেবিট কার্ড সিলেক্ট করে দেওয়ার পরে হচ্ছে দেখেন এখানে কিন্তু ট্রানজ্যাকশন ফি একদম ফ্রি আছে এখানে, ঠিক আছে। তারপর সে হচ্ছে কন্টিনিউতে ক্লিক করে দিবে। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে তারপরে এখানে মোবাইল মানিতে সে কোন কিসের মাধ্যমে উপায়ে পাঠাবে নাকি bkash এর মাধ্যমে পাঠাবে। ধরেন bkash এর মাধ্যমে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে bkash এর আপনার যে ফার্স্ট নেম লাস্ট নেম আছে সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি একটা নাম দিয়ে দিচ্ছি, ধরেন একটা কথার কথা দিয়ে দিচ্ছি মানে দেখানোর জন্য, হ্যাঁ মাসরুর হাসান দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে এখানে আপনাকে একটা ফোন নাম্বার দিতে হবে। আপনার যে ফোন নাম্বারটা আছে bkash এর যে ফোন নাম্বারটা সেই ফোন নাম্বারটা দিবেন। আমি একটা নাম্বার দিচ্ছি, দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনি ইয়েস দিতে পারেন, নো thanks দিতে পারেন। মানে হচ্ছে এখানে আপনাকে যে রিসিভ যে করছেন সেটা নোটিফিকেশন আপনি আপডেট চান কিনা, আমি ইয়েস দিলাম। ইয়েস দেওয়া দেওয়ার পরে হচ্ছে এরকমের আসবে। এখানে হইতেছে কি সেন্ডার, মানে হচ্ছে ক্লায়েন্টের ইনফরমেশন এখানে দিতে হবে, ক্লায়েন্টের ফার্স্ট নেম লাস্ট নেম দিতে হবে, ডেবিট কার্ডের যে ফার্স্ট নেম লাস্ট নেম আছে। তো আমি এখানে সেম দিয়ে দিলাম দেখানোর জন্য। তারপর হচ্ছে এখানে দিলাম এক এক উনিশশো আটানব্বই একটা দিলাম আর কি। তারপরে যা কন্টিনিউতে ক্লিক করে কনফার্ম ক্লিক করে দিলাম। তো এখানে আমি হচ্ছে কিছু ইয়া দিব, আমি ইনফরমেশন দিব। প্রথমটা কি, প্রথমটা হচ্ছে স্টেট লাইন, এখানে হচ্ছে আমি দিব হলো ইউনাইটেড স্টেট দিয়ে দিই। এটা জানি না এটা কাজ করবে কি না, এটা দিয়ে দিই যে এটা এটা দিলাম, এটা এখানে আমি বসাই দিলাম। বসাই দেওয়ার পরে নিচে এটা এটাই দিব। তারপরে হইতাছে এটা অপশনাল, এটা আমরা না দিলেও চলবে। এখানে ডিটেলস সিটিতে হচ্ছে তার কোন সিটি, এটা হচ্ছে তার সিটি, আমরা এটা বসাই দিই। এটা অলরেডি বসে গেছে। তারপরে হচ্ছে তার এইগুলো দেখেন সব অলরেডি বসে গেছে। দেওয়ার পরে হচ্ছে তারপরে আমি একটু কন্টিনিউতে ক্লিক করে দিই। এখানে হচ্ছে তার ফোন নাম্বারটা আমাকে বসাতে হবে। এখানে ফোন নাম্বারটা হচ্ছে যে এইটা হচ্ছে তার ফোন নাম্বার, এটাকে কপি করে আমি দিয়ে দিই। মানে ক্লায়েন্টকে আপনি এইভাবে ক্লায়েন্ট এইভাবে দিবে, তো ক্লায়েন্টের কীভাবে হবে এটা আমি দেখাচ্ছি। তারপরে হচ্ছে সে এখান থেকে সে কি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে দিবে নাকি তার যে কার্ডটা আছে সেই কার্ডের মাধ্যমে দিবে। ব্যাংকে দিলে কিন্তু আবার দেখেন তিন থেকে ছয় দিন সময় লাগবে। তো কার্ডের যদি সে সিলেক্ট করে দেয়, সিলেক্ট করে দেওয়ার পর তারপর হচ্ছে কার্ডের সেই যে নাম্বারটা আছে তার একটা কার্ড থাকবে, সেই কার্ডের নাম্বার থাকবে। সেই নাম্বারটা যদি আপনারা মানে এখানে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড লেখেন, লেখার পরে এখানে আমি যদি একটু এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা হলো কার্ডের নাম্বার, এই যে একটা কার্ডের নাম্বার থাকবে, সেই কার্ডের নাম্বারটা হচ্ছে এখানে দিবে। তারপর হচ্ছে এখানে কার্ডের একটা এক্সপায়ার ডেট থাকে, হ্যাঁ ডেট থাকে। এই যে দেখেন আপনার এখানে একটা ডেট থাকে, এখানে কিন্তু যেহেতু এটা একটা ডেমি কার্ড সেক্ষেত্রে এখানে ডেটটা দেওয়া নাই। আমরা যদি অন্য একটা কার্ড দেখি, এটাতে দেখি, এই যে দেখেন এটা কিন্তু এই যে ডেট দেওয়া আছে নয় একুশ, ঠিক আছে, এরকম একটা ডেট দেওয়া থাকবে। অবশ্যই যে ডেটটা থাকবে সেটা ভবিষ্যতের ডেট থাকবে। তারপর হচ্ছে তার পিছনে মানে কার্ডের পিছনে একটা সিভিভি নাম্বার থাকে, ঠিক আছে, এক দুই তিন, তিন ডিজিটের একটা সিভিভি নাম্বার থাকে, এটা এক একজনের এক এক রকমের হয়ে থাকে। ওইটা দেওয়ার পরে তারপর হচ্ছে এখানে হচ্ছে তার যে নামটা, মানে কার্ডের কিন্তু একটা নাম থাকে, হ্যাঁ এই যে দেখেন একটা নাম থাকে, তার নাম, এই যে এখানে নাম, নাম সিগনেচার অথবা তার যে একটা নাম থাকবে সেই নামটা, মানে প্রতিটা কার্ডে হচ্ছে তার কিন্তু একটা নাম থাকে নিজস্ব। এই যে যেমন এই যে এখানে যে নামটা আছে এই নামটা হচ্ছে সে এখানে দিয়ে দিবে। দেওয়া দেওয়ার পরে হচ্ছে নেক্সটে ক্লিক করার পরে এটা কিন্তু কনফার্ম হয়ে যাবে, তার পরবর্তীতে আর কোনো কাজ নেই, সে খুব সহজেই টাকাটা আপনাকে পাঠিয়ে দিতে পারবে। তো এই হচ্ছে সিস্টেম, এটার মাধ্যমে হচ্ছে আপনাকে খুব দ্রুত সময়ে আপনাকে ক্লায়েন্ট টাকাটা পাঠিয়ে দিতে পারবে। এখন আসেন কিভাবে আপনারা মানে টাকা উঠাইতে হলে আপনাদের কি কি প্রয়োজন হয়। যেহেতু bkash এর মাধ্যমে আমি টাকাটা উঠানোর সিস্টেমটা দেখাই দিচ্ছি, সেক্ষেত্রে আপনারা দেখে ফেলছেন যে এখানে আপনার ফোন নাম্বার লাগতেছে, আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম লাগতেছে, এবং আর তেমন কিছুই লাগতেছে না, আপনি খুব সহজেই টাকাটা উঠাই ফেলতেছেন। এবং যদি এখন ব্যাংকের মাধ্যমে নিয়ে আসতে চান তাহলে আপনাকে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আর একটা হচ্ছে আপনার রাউটিং নাম্বার, ব্যাংকের রাউটিং নাম্বার থাকে একটা, এবং আপনার নামও প্রয়োজন হতে পারে ব্যাংকের যে নামটা আছে সেটা। তো রাউটিং নাম্বারটা কীভাবে বের করবেন এটাতে আপনি ঝামেলা পড়বেন, আর বাকি ইনফরমেশন আপনার কাছে থাকবে এটা আমি আশা করি। তো রাউটিং নাম্বারটা কীভাবে জোগাড় করবেন, আপনারা হচ্ছে আপনাদের যে ব্রাঞ্চ আছে অথবা আপনার যেই যেই ব্রাঞ্চের মাধ্যমে হচ্ছে আপনারা এই অ্যাকাউন্টটা তৈরি করছেন সেই ব্রাঞ্চের নাম লিখে সার্চ করবেন। যেমন দেখেন আমি এখানে লিখে সার্চ করছি Islami bank routing number of Doniya branch, মানে আমি হচ্ছে দনিয়া ব্রাঞ্চ থেকে আমি মানে অ্যাকাউন্ট তৈরি করছি, সেই ক্ষেত্রে আমি এটা লিখছি ইসলামী ব্যাংক রাউটিং নাম্বার। এখন যদি আপনার ইসলামী ব্যাংক না হয় সোনালী ব্যাংক হয়, তো সেক্ষেত্রে আপনি সোনালী ব্যাংক লিখে দিবেন, অথবা আপনার যদি অন্য কোনো ব্যাংক থাকে ডাচ বাংলা ব্যাংক, সেই ডাচ বাংলা ব্যাংক লিখে রাউটিং নাম্বার অফ আপনার ব্রাঞ্চের নাম দিয়ে তারপর হইতেছে আপনি এখানে লিখে সার্চ করার পরে আপনার প্রথম যে সাইটটা আসবে, মানে আপনার ব্যাংকের যে সাইটটা আসবে সেটাতে ক্লিক করে ঢুকবেন। ঢুকে ঢুকে যাওয়ার পরে এখানে দেখবেন আপনার মানে রাউটিং নাম্বারটা দেখাবে। এই যে দেখেন আমার রাউটিং নাম্বারটা হচ্ছে এইটা। আপনি কিন্তু সেক্ষেত্রে এখানে যদি দেখেন দনিয়া লিখে যদি আমি মানে এখানে যদি আমি ডাচ বাংলা ব্যাংক অথবা অন্য কোনো ব্যাংক লিখে আমি এখানে সার্চ করি, তাহলে কিন্তু ওই ব্যাংকের রাউটিং নাম্বারটা কিন্তু সাথে সাথে দিয়ে দিবে, এটা মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই, এখানে আপনাকে দিয়ে দিবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছেন। যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্ট করে আপনার প্রতিক্রিয়া জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।